হয়েছে, এর পরিপ্রেক্ষিতে আমি আমার সংসার চালাই দিয়ে এই যে পিছনে নামছি, এর বিচার আমি বাইর করবই। বাংলাদেশ যেহেতু মানুষ বসবাস করে, মানুষ আছে এখনো, এই জন্য বিচারের জন্য তাড়াতাড়ি ঘুরতেছি। ঢাকা হাইকোর্ট বার কাউন্সিলে আমি মামলা করছি, আপনার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে দরখাস্ত করছি। এখন বিচারের আশা আমরা করছি। এই রবুল সাহেব আমি যাওয়াতে আমার নামে অনেক ধরনের কমপ্লেন দিতেছে, হুমকি দামকি দিতেছে। সেনা ক্যাম্প পর্যন্ত আমি বলছি যে দেখেন আমার ফোনে হুমকি দেয়, সেনাবাহিনী তাদেরকে বলছে যে এরকম হুমকি দেওয়া যাবে না। লিগালের থেকে আমার বাড়িতে দিছিল না, ডিএসপি আমি ফোন দিয়েছিলাম, স্যার আমার এইভাবে অ্যাটাক করছে। লিগালে ব্যাগ যায় সেটা লিগাল স্যারে বললাম, স্যার আমার তো আর রাস্তায় যেতে দিতেছে না। তখন লিগাল স্যার বলে যে পথের দায়িত্ব আমার না, আপনি নিরাপত্তা পথের আমার দায়িত্ব না, আপনারা যা বলাই করেন। লাস্টে লিগালে সালিশ করছি, তিন তিনবার ঘুরেছি লিগালে। লাস্টে এসপি স্যার বলে যে উপর মহল থেকে ফোন আসে, আমি কি করব? তখন এসপি স্যার আমি একটা কথাই বলেছি, স্যার আমার বাড়ি ফরিদপুর, আমি আর বাকি জীবনে এই সম্পদের জন্য আপনার কাছে আসবো না, অন্য বিষয় আসবো। যদি পারি ঢাকা থেকে কিছু করব, না পারি বাস, আল্লাহ তাআলা যদি আমাদের মৃত্যু লেগে থাকে আমাদের মৃত্যু হবে। তবে এখন যে কাজগুলি করতেছি, এর আগে এসে এই সংবাদ সম্মেলন করে গেছি, করার পরে আমাদের যে ফেসবুক স্ট্যাটাস দিতেছে, যে ভয় ভীতিগুলি দেখাইতেছে, তাতে আমাদের জীবনের নিরাপত্তা নাই। এখন
আপনাদের কি প্রকাশ্যে ভয়ভীতি দেয় নাকি শুধু
প্রকাশ্যে প্রকাশ্যে দিতেছে, প্রকাশ্যে দিতেছে।
তার বাসা থেকে আপনার বাসা কত দূর?
আমার আমার বাসা তো ফরিদপুর জেলা, এদের একে আমি রাখছি আমার কাছে, প্রকাশ্যে
মানে ওনাদের
আমি বাড়ি যাইতে পারতেছি না,
ভয়ভীতি দেখাচ্ছে,
আপনি কি গোপালগঞ্জে থাকেন না?
না আমার গোপালগঞ্জ ঢুকতে দিচ্ছে না।
থাকেন না, ভয়তে যাইতেছে না।
আপনার মা,
আমার মা বাড়ি থাকে কি পারা, তাও আমার বাড়ি ঘরে কোনো
আপনার মাকে কোনো কিছু বলো না?
তা আমি এলো বাংলাদেশ সরকারের কাছে আমার একটাই দৃষ্টি আকর্ষণ, শেখ হাসিনা পলাই চলে গেছে, তার দোসররা এখনো রয়ে গেছে গোপালগঞ্জে, তাদের কোনো বিচার এখনো হইতেছে না, প্রশাসন তাদের ধরতেছে না, তাদের সঠিক বিচার তদন্ত করতেছে না।
আমার মার দ্বারে যাই না বই।
আমার কাছে যে পেপার আছে, আমার কাছে যে ডকুমেন্টস আছে, সাক্ষী প্রমাণ আছে, আমি বারবার গোপালগঞ্জের প্রশাসনকে বলছি আপনারা এই পেপারগুলি দেখেন, দেখে যেটা ভালো হয় সেটা করে দেন।
লাইভে আছে।
তারা আমার পেপার তো দেখে না, তারা বলে যে আমরা এই জমি জমার সম্বন্ধে আমরা কিছু করতে পারবো না। একটা মানুষে অযথা মেরে ফেলাবে, তারা বলে কিছু করতে পারবে না।
এখন তো আর আওয়ামী লীগ সরকার নাই, এখন তো অন্তর্বর্তীকালীন সরকার, এখন এই সমস্যা হচ্ছে কেন?
এই অন্ত অন্তর্বর্তী সরকার আইসিপি দেয়, আমি নিজে এদেরকে নিয়ে গেছি যে এখন তার শেখ হাসিনা নাই, চল এখন সুষ্ঠু একটা বিচার হবে, কিন্তু তার বিনিময়ে দাঁড়া দাঁড়িয়ে ঘুরে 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 কোনো প্রতিফলন পাইনি। এখন আপনাদের কাছে দৃষ্টি আকর্ষণ, আপনারা মিডিয়া করে, বাংলাদেশ সরকার আছে, এখন ঢাকা শহরের প্রশাসন আছে, যেটা ভালো হয় আমরা কাগজপাতি নিয়ে আসছি, প্রমাণ সহ আসছি। আপনারা দরকার হলে আমাদের কাগজপত্র দেখে যেটা ভালো হয় আমাদের জীবনের নিরাপত্তা দেন, আমাদের সম্পদ উদ্ধার করে দেন।
তো উনি যে জাল দলিল করে আপনাদের জায়গা সম্পত্তি দখল করে নিয়েছে, এটার জন্য তো আপনারা মামলা করেছেন,
মামলা করতে গেলে তার বিরুদ্ধে কোনো আইনজীবী দাঁড়ায় না,
কোনো আইনজীবী দাঁড়ায় না।
আমি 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 বলি আমি বলি গোপালগঞ্জের বিএনপি, আমি জানি যে আওয়ামী লীগ চলে গেছে, এখন বিএনপি মেন, বিএনপির যে পিপি সেলিম উকিল, খায়ের উকিল, মেন যারা, তাদের কাছে গেছি, তাদেরকে ধরছি, বলছি, তারা বলে যে না, এর বিরুদ্ধে আমরা মামলা নিতে পারবো না।
কোনো আইনজীবী দাঁড়ায় না। গোপালগঞ্জ বারে বহুত গেছি।
অন্যান্য উকিলের কাছে গেছি,
আপনারা জিজ্ঞাসা করেননি আপনি কেন নিতে পারবেন না?
কেন নিতে পারবে না বলছি, সে বলে রাতের রাতের আজে কারে যদি সে আমার বাড়িতে পাই ধরবে, কিন্তু পাই ধরা লোক তো ফিরে যাবে না, আপনাদের ক্ষতি করে লাভ নাই, সেই কথা বলছি। আর অন্য উকিল একজন সেট করছিলাম, সে পঞ্চাশ হাজার টাকা একটা মামলা করছে, তাও গোপালগঞ্জ চালান যাবে না, ফরিদপুর জেলায় নিয়ে মামলা চালাইতে হবে। আমি বলছি চুরি করে আমি মামলা চালাবো না,
ঘটনাস্থলেই তো মামলা চালাতে হয়। আমরা
আমি চুরি করে মামলা চালাইতে আসিনি, আমি বাস্তব যেটা আমার কাগজপত্র আছে, যেটা হবে, যেটা সত্য সেটার বিচার করে, কিন্তু কেউ বিচার করে নাই।
এখন আপনারা মানে এখন আপনাদের মামলা তো নিচ্ছে না, প্লাস হচ্ছে
না না নিচ্ছে না,
হ্যাঁ, গোপালগঞ্জ আওয়ামী লীগের দোষর রয়েছে, কোনো
আপনারা আপনাদের অধিকার ফিরিয়ে পাচ্ছেন না,
না আমাদের
বিচার করতেছে না,
আপনাদের জায়গা সম্পত্তি
অধিকার
এর কোনো বিচার করে না।
থেকে শুরু করে আপনারা হুমকির মুখে আছেন। এখন আপনাদের জীবনের নিরাপত্তা নিয়ে আপনারা কি মনে করেন?
হুমকির মুখে আছে। এখন আমাদের জীবনের নিরাপত্তা প্রশাসনের হাতে ছেড়ে দিচ্ছি, গোপালগঞ্জের প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি যে আপনারা
আমি গতকাল বাড়ি যাব,
গোপালগঞ্জের প্রশাসন তো এখন সেই অ্যাডভোকেটের পক্ষ নিয়ে কথা বলছে, তাহলে তারা কিভাবে আপনাকে নিরাপত্তা দিবে বলে আপনি মনে করেন?
এই জন্য তো ঢাকা শহরে আসছি, এখান থেকে ওনারা যেন আমাদের দৃষ্টি একটু সহায় হয়, ওই প্রশাসনের যাতে বলে যায় এটার যাতে আর কোনো হয়রানি না করে। আপনারা
এটার জন্য তো আপনাদের জিডি করছেন,
হ্যাঁ অনেক জিডি করছি, অনেক অনেক
থানায় জিডি অনেক জিডি করা আছে, থানায় থেকে কোনো প্রতিক্রিয়া
জিডি করেছেন,
অনেক পেপার আছে
পায় না।
থানা ঢাকায় করেছেন
আমাদের কাছে।
না, ঢাকায়
যে গোপালগঞ্জ জেলা থেকে আমার জিডি বা আপনার ইয়া নিচ্ছে না, মামলা নিচ্ছে না,
ঢাকায় করছি, ঢাকায় স্বরাষ্ট্র
আইন স্বরাষ্ট্র মন্ত্রণালয় আমরা ই করছি,
এইভাবে করেছেন, স্মারকলিপি দিয়েছেন।
স্বরাষ্ট্র মন্ত্রণালয় করছি।
দরখাস্ত করছি।
এখন তার এত ক্ষমতা কোথায় কোথায় পায় এই
সে
তার এত ক্ষমতা
সময়?
এখনো আওয়ামী লীগের ক্ষমতা দেখায়,
এখনো তাই কিভাবে?
ও আচ্ছা আচ্ছা।
এখনো সে তার বহুত লোক আছে উপর লেভেলে, সে সেই ক্ষমতা দেখায়।
উপর লেভেলে বহুত লোক তার আছে।
সবকিছুই তো।